Hara Krishna. সকল ভক্তবৃন্দের শ্রী চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম। আজকে আমরা একটি বিশেষ তিথি সম্পর্কে আলোচনা করব বা বিশেষ ব্রত সম্পর্কে আলোচনা করব। ব্রতটি আর কিছু না, ব্রতটি হচ্ছেন বৈষ্ণব জগতের একটি মহান ব্রত, শ্রেষ্ঠ ব্রত, মহাশিবরাত্রি ব্রত। মহাশিবরাত্রি ব্রত অর্থাৎ আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি, আগামীকাল মহাশিবরাত্রি ব্রত আসতে চলেছে। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একান্ত অনুরোধ, এই কথাটা আমরা যদি শ্রবণ করি, এই কথাটা আমরা যদি বুঝি, আমাদের জন্য পরম মঙ্গলময়। আমরা ভাবি যে বৈষ্ণব সমাজ কি শিবরাত্রি ব্রত পালন করতে পারে? বৈষ্ণব সমাজ কি শিব ভগবানের অবতার মহাদেব, দেবাদিদেব মহাদেবের ভক্তি কি করতে পারে বা শিবরাত্রি ব্রত কি পালন করতে পারে? অবশ্যই দেবাদিদেব মহাদেবের ভক্তি সবার করা উচিত, সবার মহাদেবের ভক্তি করা উচিত। কেননা আমরা বৈষ্ণব শাস্ত্রে দেখতে পাই স্বয়ং মহাদেবকে বলা হচ্ছে এখানে কে? বৈষ্ণব নাম যথাম শম্ভু। সমস্ত বৈষ্ণবের মুকুটমণি একমাত্র মহাদেব। মহাদেব হচ্ছেন সমস্ত বৈষ্ণবের রাজা। তাই মহাদেবকে বলা হয় পরম বৈষ্ণব। যিনি পরম বৈষ্ণব, তার ব্রত বৈষ্ণব পালন করবে না তো কি ব্রত পালন করবে? আমাদের এটা বোঝা উচিত। মহাদেব হচ্ছেন আদি পুরুষ, আদি যোগী যিনি, তিনি হচ্ছেন মহাদেব। দেব আদি দেব। সমস্ত দেবতারা যার শরণাপন্ন হয়, সমস্ত দেবতারা যার কাছে গিয়ে শান্তি পায়, সমস্ত দেবতারা যাকে ঈশ্বর মনে করেন, তিনি কে? একমাত্র মহেশ্বর। তাই তার আরেক নাম কি? দেব আদি দেব। আর সেই মহাদেবের সুন্দর পর্ব আসতে চলেছে আগামীকাল, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি। তাই সকলে মিলে মহাদেবের জন্য ব্রত পালন করা অবশ্য কর্তব্য। যেমন আমরা মনে করি বৈষ্ণব সমাজ কি মহাদেবের ব্রত পালন করতে পারবে? অবশ্যই করতে পারবে। কেননা বৈষ্ণবের মধ্যে এই গুণ কি? একমাত্র এক বৈষ্ণব আর এক বৈষ্ণবকে সম্মান করা, তাকে বিনম্র চিত্রে তাকে সাদর আমন্ত্রণ করা এবং তার প্রতি প্রেম ভাব নিবেদন করা। যদি এটাই আমরা মনে করি, তাহলে সমস্ত বৈষ্ণবের রাজা তো একমাত্র দেবাদিদেব মহাদেব। যখন শিবরাত্রি তিথি আসে, সেই শিবরাত্রি তিথিতে যদি আমরা মহাদেবের জন্য এই তিথি পালন করি, এই ব্রত পালন করি, তাহলে অনায়াসে আমরা মহাদেবের কাছ থেকে কৃপা লাভ করতে পারবো। কি কৃপা লাভ করতে পারবো? প্রশ্ন তো আসে আমাদের মধ্যে যে মহাদেবের ভক্তি করলাম, মহাদেবের ব্রত করলাম, মহাশিবরাত্রির ব্রত করলাম, এর মাধ্যমে আমরা কি ফল লাভ করতে পারি?
যখন কোনো বৈষ্ণব মহাদেবের ভক্তি করে, মহাদেবের ব্রত করে, মহাশিবরাত্রি ব্রত পালন করে, তখন কি হয় না, মহাদেব যতটা না প্রসন্ন হন, ভগবান শ্রীকৃষ্ণ অতি বেশি প্রসন্ন হন, ভগবান শ্রী রামচন্দ্র অতি বেশি প্রসন্ন হন। কেন না, আমরা কৃষ্ণের একশো আট নামে শুনতে পাই বা জানতে পারি কি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। ত্রিপুরারি মানে কি, যিনি ত্রিপুরাসুরকে বধ করেছেন তিনি একমাত্র মহাদেব। তিনি পঞ্চমুখে, তার আরেক নাম পঞ্চানন, মহাদেবের আরেক নাম পঞ্চানন। পাঁচটা মুখে তিনি মহাদেব ভগবান শ্রীরামচন্দ্রের গুণকীর্তন করে চলেছেন, ভগবান কৃষ্ণের গুণকীর্তন করে চলেছেন। তাই বৈষ্ণব সমাজ যদি পঞ্চানন দেবাদিদেব মহাদেবের এই মহাশিবরাত্রি ব্রত পালন করে, তাহলে কিন্তু তারা অনায়াসেই ভগবানের কৃপা লাভ করতে পারে। ভগবান ও ভক্তের দুটো কৃপা যদি আমরা লাভ করতে পারি, আমাদের জীবন কিন্তু ধন্য হবে, সার্থক হবে। কেন? স্বয়ং ভগবান কৃষ্ণ আর তার শুদ্ধ ভক্ত মহাদেব, যদি তার দুজনের কৃপা আমরা লাভ করতে পারি, ভক্ত ভগবানের, আমরা অনায়াসেই এই জীবন ধন্য করে আমরা ভগবান ধামে গমন করতে পারি। মহাদেবের কাছ থেকে আমাদের অনেক গুণ শেখার আছে, অনেক শিক্ষা মহাদেব আমাদের দেন। যদি আমরা সংক্ষিপ্ত আকারে শ্রবণ করি যে মহাদেব থেকে অনেক শিক্ষা আমরা লাভ করি। যেমন মহাদেব কোথায় থাকেন? মহাদেব শ্মশানে থাকেন। মহাদেব শ্মশানে থেকে এই শিক্ষা জগৎকে দান করেন যে দেখো, ঘর বাড়ি যতই আমরা করি না কেন, আমাদের ঠিকানা কোথায় হয়ে যায় মৃত্যুর সময়? মৃত্যুর পরে একমাত্র শ্মশান। তাই মহাদেব আমাদেরকে শিক্ষা দান করেন, সব কিছু থাকার পরেও আমাদের অন্তিম গতি কিন্তু শেষ অগ্নিতেই আমাদের দহন হবে। আমাদের এই পঞ্চভূতে তৈরি শরীর আবার পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে। তাই মহাদেব বারবার জগৎকে শিক্ষা দান করেন। তিনি বৈরাগী বেশ ধারণ করে শ্মশানে থাকেন আর জগৎকে এই শিক্ষা দান করেন, কেউ তোমার নয়, একমাত্র ঈশ্বর তোমার আপন। এই শিক্ষা মহাদেব আমাদের দান করেন। হ্যাঁ, আর একটা যদি আমরা উদাহরণ ভাবি যে মহাদেবের বাহনকে, মহাদেবের বাহন একমাত্র নন্দী মহারাজ। নন্দীর ওপর বিচরণ করে মহাদেব চারিদিকে যেতে পারেন মন্দির ওপর উপবিষ্ট হয়ে, নন্দীর ওপর। তাই এখানে বলা হচ্ছে নন্দী কিসের প্রতীক, ষাঁড় কিসের প্রতীক? ষাঁড় হচ্ছে শান্তির প্রতীক, ষাঁড় হচ্ছে ধর্মের প্রতীক। ধর্ম যেখানে মহাদেব সেইখানে। আমরা দেখতে পাই মহাদেবের বাহন যেমন নন্দী, আর ষাঁড়কে প্রতীক করা হয়েছে ধর্মের, ধর্মের প্রতীক হচ্ছে ষাঁড়। তাই মহাদেব কার ওপর বিচরণ করেন? নন্দীর ওপর বিচরণ করেন। নন্দী কিসের প্রতীক? ধর্মের প্রতীক। তাই মহাদেব এই শিক্ষা দান করেন, আমি কখনো ধর্ম থেকে বিচ্যুত হই না, আমি ধর্মের ওপরে উপবিষ্ট হই। ধর্মকে নিয়ে আমি সব সময় চলতে ভালোবাসি, আমি ধর্মের পথে থাকি, আমি ধার্মিক ব্যক্তি। তাই মহাদেব নন্দীর ওপর বিচরণ করেন। আর এই শিক্ষা মহাদেব আমাদের দান করেন, আমি যেমন নন্দীর ওপর ধর্মের ওপর বিচরণ করছি, ঠিক তোমরাও কিন্তু ধর্মের পথে অবলম্বন করো, ধর্মের পথ কখনো ছেড়ো না। ধর্মে যদি আমাদের মৃত্যু হয়, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ, এটা আমরা সবাই জানি। স্বধর্ম মানে কি? নিজের ধর্ম। আমরা যদি আমাদের নিজের ধর্মে অটুট থাকি, নিজের ধর্মে খুব জোর দিয়ে সেই ধর্মকে আমরা ভালোবাসি, অবশ্যই এই ধর্ম আমাদের একদিন স্বীকৃতি প্রদান করবেই করবে। কেন? স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আজকালকার যুগে আমরা নিজেদের ধর্ম সম্পর্কে কতটা সচেতন? না, মোটেও আমরা সচেতন না। যে যেই পথে, কে কোন পথে হাঁটছে আমরা নিজেরাও জানি না। কে কিছু পাওয়ার লোভে ধর্ম ত্যাগ করছে, কেউ কিছু ব্যবসা করার লোভে ধর্ম ত্যাগ করছে, এটা কিন্তু ঠিক না। ধর্ম হচ্ছে আমাদের জীবনের একমাত্র সম্বল, আর সেই সম্বল মহাদেব চরিতার্থ করে দেখাচ্ছেন। তিনি নিজে ধর্মের পথে অটুট থেকে জগৎকে এই শিক্ষা দান করছেন, আমি সব সময় ধর্মের পথে অটুট থাকি, তাই আমি নন্দীর ওপর, ষাঁড়ের ওপর বিচরণ করি। মহাদেব তিনি নিজের আভূষণ রূপে কি গ্রহণ করেন? নিজের আভূষণ রূপে আমরা দেখতে পাই মহাদেবের গলায় সাপ থাকে, যেই সাপকে বলা হয় বাসুকী নাগ। মহাদেব তার নিজের গলায় বাসুকী নাগকে ধারণ করেন আর তার মাধ্যমে জগৎকে শিক্ষা দেন যে আভূষণ, যেই আভূষণ আমরা অলঙ্কার ধারণ করি আমাদের শরীরে, মহাদেব কিন্তু অলঙ্কার না ধারণ করে বাসুকী নাগ ধারণ করেন এবং তিনি সাপকে পর্যন্ত তার গলায় ঠাঁই দিতে পারেন, নাগকে পর্যন্ত তার শরীরে ধারণ করতে পারেন। এবং আমাদের বস্ত্র আর মহাদেবের বস্ত্রে কত তফাৎ। মহাদেব এই শিক্ষা দান করেন যে বস্ত্রের, যেই বস্ত্র তোমরা পরিধান করছো নিজেকে আরো সৌন্দর্যবান করে তোলার জন্য, কিন্তু দেখো মহাদেব সেই একই বস্ত্র মৃগচর্ম ধারণ করে তিনি সব সময় ভগবান নামে, ভগবান ধ্যানে সব সময় মগ্ন। হ্যাঁ, তাই মহাদেবকে তো বলা হয় আদি যোগী। আর সেই মহাদেবের সুন্দর তিথি মহাশিবরাত্রি তিথি আসতে চলেছে। এই মহাশিবরাত্রি তিথি খুব মাহাত্ম্যপূর্ণ, কারণ শিবরাত্রি মানে কি? স্বয়ং মহাদেবের দিন। আর এই শিবরাত্রির দিনে আমরা শাস্ত্র অনুযায়ী যদি বিচার করি, এই শিবরাত্রির দিনে মহাদেব বলছেন যে এই মহাশিবরাত্রির দিনে আমি শুধু কৈলাসে থাকি না, আমি কোনো মন্দিরে থাকি না, আমি কোথায় কোথায় থাকি? যেই সেই স্থানে আমার শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে, যেই যেই স্থানে আমার শিবলিঙ্গর পূজা করা হয়, যেই যেই স্থানে আমার শিবলিঙ্গ আছে, সেটা কারো বাড়িতে হোক, সেটা মন্দিরে হোক, কোনো আশ্রমে হোক, যেই যেই স্থানে আছে সেই সেই স্থানে মহাদেব শিবরাত্রির দিন স্বয়ং নিজে বিরাজিতমান হন সেই সেই শিবলিঙ্গের মধ্যে। সেটা কারো বাড়িতেও থাকতে পারে, সেটা মন্দিরেও থাকতে পারে, আশ্রমে থাকতে পারে, যেই যেই স্থানে থাকুক, মহাদেব এই মহাশিবরাত্রির দিন তিনি সাক্ষাৎ কৈলাস থেকে প্রত্যেকটা শিবলিঙ্গের মধ্যে বিরাজিতমান হন এই মহান দিনে। তাই প্রত্যেকটা মনুষ্য সমাজের যারা শিবরাত্রি ব্রত করতে চাও অবশ্যই শিবরাত্রি ব্রত পালন করা কর্তব্য। কারণ সাক্ষাৎ আমরা দেখতে পাই কি, আমরা যখন উদাহরণ দিই যে গৃহস্থ কেমন হওয়া দরকার, সংসার কেমন হওয়া দরকার, সংসার হওয়া দরকার শিব পার্বতীর মতো। কেননা শিব আর পার্বতী আমাদের যে শিক্ষা দান করেন সংসারের মাধ্যমে, সেই শিক্ষা আর কেউ দান করতে পারে না। যেমন আমরা বলি কি, সংসারের মধ্যে যেন হর পার্বতীর মতো আমরা যেন সংসার করতে পারি। হর পার্বতী, হর মানে মহাদেব, পার্বতী মানে সাক্ষাৎ তার পত্নী, মহাদেবের পত্নী। কেন? কেন মহাদেব আর পার্বতী তার কাছ থেকে আসছে কে? সাক্ষাৎ কার্তিক এবং গণেশ। এই শিক্ষা দান করছেন যে এই কার্তিক হচ্ছে সমস্ত দেবতাদের সেনাপতি, যুদ্ধের সেনাপতি, আর যেই গণেশ হচ্ছে সমস্ত বিঘ্ন হরণকর্তা, বিঘ্ন বিনাশক রূপে জগতে প্রসিদ্ধ। এরকম মাতা পিতা মহাদেব এবং পার্বতীর মতো মাতা পিতা পেয়ে গণেশ এবং কার্তিক দুজনেই ধন্য। তাই মহাদেবের সুন্দর ব্রত শিবরাত্রি ব্রত আমাদের সকলের পালন করা উচিত। এই ব্রত পালন করার মাধ্যমে আমরা অনায়াসে মহাদেবের কাছে অতি প্রেম ভরে এটা চাইতে পারি, হে প্রভু, হে পঞ্চানন, হে মহাদেব, আমরা যেন ভগবানের শুদ্ধ ভক্তিতে অটুট থাকতে পারি, এই আশীর্বাদ আমায় করো, এই কৃপা আমায় করো, এই প্রার্থনা আমরা মহাদেবের চরণে করতে পারি। আর মহাদেব এই প্রার্থনা শুনে অতি প্রসন্ন হন। কেননা মহাদেব সাক্ষাৎ নিজের মুখে এটা বলছেন স্বয়ং পার্বতী দেবীকে, হে পার্বতী দেবী, যেজন ভগবানের শুদ্ধ ভক্ত সে আমার খুব প্রিয়। মহাদেব কথা বলছেন, যেজন ভগবানের শুদ্ধ ভক্ত সে আমার খুব প্রিয়, আর সে আরো প্রিয় হয় যখন সেই ব্যক্তি ভগবানের নাম কীর্তন করে আমার মস্তকে জল অর্পণ করে, দুধ অর্পণ করে, দই অর্পণ করে, ঘি অর্পণ করে, মধু অর্পণ করে, তখন আমি আরো বেশি প্রসন্ন হই। মহাদেব এই কথা নিজে বলছেন। তাই মহাদেব বলছেন, যেমন মহাদেবের শিক্ষা থেকে আমরা দেখতে পাই, খুব সুন্দর লীলা আছে। মহাদেব একসময় বৃন্দাবনে গিয়েছিলেন, বৃন্দাবনে ভগবান কৃষ্ণকে দর্শন করতে গিয়েছিলেন। তিনি তার রূপ বদল করে গিয়েছিলেন, এতটাই তিনি ভগবানকে ভালোবাসেন, এতটাই তিনি ভগবানের নাম কীর্তনে মগ্ন থাকতেন। হ্যাঁ, তিনি সাক্ষাৎ ভগবানের রাসলীলায় মহাদেব প্রবেশ করেছিলেন গোপী রূপ তৈরি করে, গোপী রূপ ধারণ করে। তাই বৃন্দাবনে মহাদেব গোপেশ্বর রূপে আজও পূজিত হন। প্রত্যেকটা জায়গায় আমরা মহাদেবের মূর্তি দেখি, মহাদেবের মন্দির দেখি, প্রত্যেকটা তীর্থে, প্রত্যেকটা জায়গায়। কেন? মহাদেব হচ্ছেন, ভগবানের কাছে যেতে গেলে আগে মহাদেবকে আমাদের ভক্তি করতে হবে, মহাদেবকে ভালোবাসতে হবে। তাই বলা হয় কি, বৈষ্ণব নাম যথাম শম্ভু।
যেমন মহাদেব ভগবানকে ভালোবাসেন, মহাদেব যেমন ভগবানের খুব প্রিয়, ঠিক সেরকম ভগবানও মহাদেবের খুব প্রিয়। ওই জন্যই বলা হচ্ছে কি, হরিকে ভক্তি করতে গেলে আগে হরের ভক্তি করতে হবে, আর হরকে ভালোবাসতে গেলে যেমন হরিকে ভক্তি করলে তবে আমরা হরকে ভালোবাসবো, ঠিক হরকে ভক্তি করলে হরিকে ভালোবাসবো। হরি আর হরর মধ্যে কোনো পার্থক্য নেই, কারণ তারা দুজনে খুব কাছের, দুজনে খুব প্রিয়, দুজনের খুব দুজনের মধ্যে এই ভাব আছে, এই ভালোবাসা আছে। আর আমরা যদি আমাদের মধ্যে এটা নিয়ে বাক বিতণ্ডা করি, নিজেদের মধ্যে দ্বেষ করি, ঝামেলা করি, এটা ঠিক না। কারণ যেজন ভগবান কৃষ্ণকে ভালোবাসেন সেজন কিন্তু মহাদেবকে অবশ্যই ভালোবাসবেন, তবে কিন্তু ভগবানের কৃপা সঠিকভাবে আমরা লাভ করতে পারব। যেজন আবার মহাদেবকে ভালোবাসেন সে অবশ্যই ভগবান কৃষ্ণকে ভালোবাসতে হবে। তবেই তো আমরা দুজনের মধ্যে যদি ভালোবাসা আমরা করি, তবেই কিন্তু আমরা ভগবানকে পেতে সক্ষম হব, ভগবানের কৃপা লাভ করতে সক্ষম হব। তাই তো ভগবানের এই লীলার মাধ্যমে, এই সুন্দর ব্যবহারের মাধ্যমে দুজনের মধ্যে আমরা এই শিক্ষা লাভ করি কি, যে যদি বৈষ্ণব হতে চাও, যদি ভগবানের প্রিয় হতে চাও, তাহলে মহাশিবরাত্রি ব্রত আমাদের সকলের করা উচিত। আর সেই মহাদেব আমাদের এই আশীর্বাদ প্রদান করেন যে তোমরা ভগবানের প্রতি ভক্তিবান হও, ভগবানের নাম গানে মগ্ন হও এবং এই জগতে আনন্দে বাস করো। এই জগৎ ত্যাগ করার পর তোমরা ভগবান লোকে যাও। এটা মহাদেব নিজে আমাদের আশীর্বাদ প্রদান করেন। তাই সকল ভক্তবৃন্দকে আমি অসংখ্যভাবে অনুরোধ করছি, আগামীকাল অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি ব্রত, এই মহাশিবরাত্রি ব্রত সবাই পালন করো এবং মহাদেবের কৃপা লাভ করো। তার সাথে মহাদেবের কাছ থেকে এই প্রার্থনা করো, হে প্রভু, আমরা যেন কৃষ্ণ ভক্তিতে ভগবান নামে মগ্ন থাকতে পারি, সেই আশীর্বাদ আমায় করো। তাই সকল ভক্তবৃন্দকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্যভাবে তোমরা এই প্রত্যেকটা ভিডিও আমার দেখো, এর জন্য আমি তোমাদের কাছে খুব বিনীত চিত্তে প্রার্থনা করছি যে আরও বেশি করে ভক্তি পথে অগ্রসর হও, আরও বেশি করে ভগবান নাম গানে মগ্ন হও। আর আগামীকাল মহাশিবরাত্রি ব্রত খুব ধুমধাম করে পালন করো। আর এই ব্রতের মাধ্যমে আমরা অনায়াসে ভগবানের প্রেম লাভ করতে পারি মহাদেবের কাছ থেকে। জয় দেবাদিদেব মহাদেব কে জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।